এই মানুষটা শেখ আহমেদ দিদাত হাজারো মুসলিমকে অনুপ্রাণিত করেছেন, এমনকি আমাকেও করেছেন। আমরা মাথা তুলে দাঁড়ানোর একটা সুযোগ পেয়েছি। এই মানুষটা খুবই সাধারণ একজন মানুষ, কিন্তু নিজ ক্ষেত্রে তিনি ছিলেন সবার উপরে। এই মানুষটা আমার জীবনটাকে বদলে দিয়েছেন। তিনি আমাকে শরীরের ডাক্তার থেকে আত্মার ডাক্তার বানিয়েছেন। আমি শিওর আপনারা এই মানুষটাকে চেনেন। তিনি হলেন শেখ আহমেদ দিদাত। আসুন ওনার উদ্দেশ্যটা কি দেখি। শেখ আহমেদ দিদাত, আপনারা যদি ওনার জীবনী সম্পর্কে জানেন, তিনি প্রাতিষ্ঠানিক শিক্ষা পেয়েছিলেন মাত্র ক্লাস 6 পর্যন্ত। যেহেতু তার সেই সামর্থ্য ছিল না, তিনি পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। ক্লাস 6 পর্যন্ত পড়ার পর তিনি পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। এই মানুষটা একেবারেই সাধারণ। তিনি জন্মানোর সময় তার বাবা ইন্ডিয়া ছেড়ে দক্ষিণ আফ্রিকায় চলে যান। দিদাত সেখানে সেলসম্যানের চাকরি করতেন, একটা ফার্নিচারের দোকানে কাজ করতেন, সেখানে ড্রাইভ করার চাকরিও করতেন তিনি। আর এই দক্ষিণ আফ্রিকায় থাকার সময় খ্রিস্টান মিশনারিরা তাকে খুব উত্ত্যক্ত করত। তারা তাকে বলতো, ইসলাম এটা একটা বাজে ধর্ম, খুবই নিষ্ঠুর ধর্ম। তারা ইসলামকে আক্রমণ করত। এভাবে উত্ত্যক্ত হতে হতে তার মনের ভেতরে একটা ইচ্ছা হলো যে আমি ইসলামের বিরুদ্ধে খ্রিস্টান মিশনারিদের দেয়া সবগুলো অভিযোগেরই উত্তর দেব। আমি এই খ্রিস্টান মিশনারিদের একটা জুৎসই উত্তর দেব। চিন্তা করেন, এই মানুষটা মাত্র ক্লাস 6 পর্যন্ত তিনি পড়েছেন, তবে আল্লাহর উপর বিশ্বাস রাখতেন, চেষ্টা করলেন। তারপর একদিন একটা বই পেলেন। বইটা পড়েছিল একটা রুমের ভেতরে, চারিদিকে শুধু ধুলাবালি। সেখানে একটা বই পেলেন, নাম ইজহারুল হক ট্রুথ রিভিল্ড, লিখেছেন মাওলানা রহমতুল্লাহ কারনবী। এখানে তিনি তার উদ্দেশ্যে ডিরেকশন পেলেন। এভাবেই তিনি শুরু করলেন আর চেষ্টা করেছেন 40 বছর। তারপর সেই খ্রিস্টান ধর্মযাজকদের চ্যালেঞ্জ করলেন। চিন্তা করেন, ক্লাস 6 পর্যন্ত পাশ করা একজন মানুষ 40 বছর চেষ্টা করেছেন, তারপর পৃথিবীর বিখ্যাত জ্ঞানীদের চ্যালেঞ্জ করেছেন। আর এভাবেই 1986 সালে তিনি বিতর্ক করলেন রেভারেন্ড জিমি সোয়াগার্টের সাথে। সে সময়ে সেই 80 দশকে জিমি সোয়াগার্ট ছিল 1 নম্বর সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে বিখ্যাত খ্রিস্টান টেলি ধর্মযাজক। বিতর্কটা অনুষ্ঠিত হওয়ার কয়েকদিন আগে এক ভক্ত শেখ দিদাতকে বলল, শেখ আহমেদ দিদাত, আমি আপনার ভক্ত, তবে আপনাকে একটা উপদেশ দেই। এই জিমি সোয়াগার্ট লোকটাকে আমি চিনি, খুব ভালো করে চিনি, ওর সাথে বিতর্ক করবেন না, লোকটা আপনাকে চিবিয়ে রাস্তায় ফেলে দেবে। চিন্তা করুন, দিদাতের ভক্ত দিদাতকে পরামর্শ দিচ্ছে, আপনি সোয়াগার্টের সাথে বিতর্ক করবেন না, আপনি ওকে চেনেন না, আমি ওকে চিনি, সে আপনাকে চিবিয়ে একেবারে রাস্তায় ফেলে দেবে। সেই লোকটা ছিল সবচেয়ে বিখ্যাত টেলি ধর্মযাজক টেলিভিশন চ্যানেলে। তার বাজেট ছিল প্রত্যেক দিন $10 লক্ষ, এটা শুধুমাত্র টিকে থাকার জন্য। আর শেখ আহমেদ দিদাত মাশাআল্লাহ, আল্লাহ তার পাশে ছিলেন। দিদাত আমেরিকায় গেলেন, সেই খ্রিস্টান মিশনারি নিজের শহরে গেলেন, যে দেশে সে বিখ্যাত, সেখানে গিয়ে দিদাত তার সঙ্গে বিতর্ক করলেন। আর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর সাহায্যে তিনি টেবিলটা উল্টে দিলেন। চিন্তা করেন, একজন খুব সাধারণ মানুষ যিনি স্কুলও পাশ করেননি, গ্র্যাজুয়েট তো অনেক দূরের কথা, তিনি পৃথিবীর খ্রিস্টান ধর্মযাজকদের চ্যালেঞ্জ করেছিলেন আর পুরো পৃথিবীর খ্রিস্টান মিশনারিদের ধর্মপ্রচারে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। মাত্র একজন মানুষ শেখ আহমেদ দিদাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যে তিনি পুরো খ্রিস্টান বিশ্বকে চ্যালেঞ্জ করেছিলেন। আসুন এবার ওনার উদ্দেশ্যটা দেখি যে ইসলামিক কিনা। 1 নম্বর আই, এটা কি ইসলামিক ছিল? এটা কি কোরআন এবং হাদিস অনুযায়ী ছিল? আল্লাহ এবং রাসূলের জন্য ছিল? হ্যাঁ, সেরকমই ছিল। এজন্য তিনি উদ্দেশ্য পূরণ করতে পেরেছিলেন। 2 নম্বর স্পেসিফিক ছিল? হ্যাঁ, উদ্দেশ্যটা নির্দিষ্ট ছিল। আমি ইসলামের বিরুদ্ধে অভিযোগগুলোর উত্তর দিতে চাই, এটা নির্দিষ্ট। আমি জুৎসই উত্তর দিতে চাই, অমুসলিমদের মাঝে ইসলাম সম্পর্কে ভুল ধারণাগুলো দূর করে দিতে চাই আমি। 3 নম্বর, এটা কি লুক্রেটিভ, লাভজনক ছিল? তিনি লাভ চেয়েছিলেন আখিরাতে, আর ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ ওনাকে বেহেশতে পাঠাবেন ইনশাল্লাহ। তবে আখিরাত বা পরকালে লাভের পাশাপাশি ইহকালেও তার লাভ হয়েছে। আর ক্লাস 6 পাস করা এই মানুষটা 1986 সালে তিনি মুসলিম বিশ্বের সবচেয়ে বড় পুরস্কারটা অর্জন করেছিলেন। মানব জাতির প্রতি অবদানের জন্য তাকে কিং ফয়সাল অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। হয়তো $2 লাখ পেয়েছিলেন, কিন্তু সেটার জন্য করেননি। কিং ফয়সাল অ্যাওয়ার্ডের গোল্ডের জন্য তিনি এটা করেননি, এটা করেছিলেন আল্লাহ এবং রাসূলের জন্য। আল্লাহ তাকে পরকালে পুরস্কার দেবেন, ইহকালেও দিয়েছেন।
তারপরে এটা কি অ্যাপ ছিল? সঠিক ছিল, পুরোপুরি সঠিক, আর সঠিক সময়ে, সে সময়ে পুরোপুরি সঠিক ছিল। খ্রিস্টান মিশনারিরা তখন মুসলিমদের তুলোধনা করছে, মুসলিমদের মনোবল ভেঙে গিয়েছিল। এই মানুষটা শেখ আহমেদ দিদাত হাজারো মুসলিমকে অনুপ্রাণিত করেছেন, এমনকি আমাকেও করেছেন। আমরা মাথা তুলে দাঁড়ানোর একটা সুযোগ পেয়েছি। অ্যাক্ট এম মেজার বা পরিমাপ করা যায়। হ্যাঁ, তিনি কি করেছিলেন? তিনি খ্রিস্টানদের বিভিন্ন বই সংগ্রহ করেছিলেন। খ্রিস্টান মিশনারিরা ইসলামের বিরুদ্ধে যে বইগুলো লিখেছিল, যেমন জন গিলক্রিস্টের লেখা বইগুলো, জিমি সোয়াগার্টের তারপর উত্তর দিয়েছিলেন। কোরআন এবং ইসলামের উপর আক্রমণ হলে তিনি উত্তর দিতেন। আর তিনি তাদের ধর্মগ্রন্থ পড়েছিলেন, বাইবেল, কোরআনের আয়াত মেনে চলেছেন, সেগুলো তাদের উপর প্রয়োগ করেছেন আর রেজাল্টও পেয়েছেন। পরিমাপ করা যায়। I intention বা নিয়ত কি ছিল? বিখ্যাত হওয়া তার নিয়ত ছিল না, কিং ফয়সাল অ্যাওয়ার্ড পাওয়া তার নিয়ত ছিল না, তার নিয়ত ছিল আল্লাহ এবং রাসুলের সন্তুষ্টি অর্জন করা। সি কনসিস্টেন্ট বা ধারাবাহিক ছিল? হ্যাঁ ছিল। চিন্তা করেন, তিনি চেষ্টা করে গেছেন 40 বছর ধরে। ওনার জীবনী পড়লে জানবেন, ওনার অফিসটা ছিল খুবই ছোটখাটো একটা রুম। উনি একবার বলেছিলেন, এমনকি মাত্র 1000 কপি সাদা কালো লিফলেট ছাপাতে গেলেও প্রথমে তারা মিটিং করতেন, এসব আমরা মিটিং করি, এখন আমরা 1000 কপি সাদা কালো লিফলেট ছাপাতে পারবো কিনা। মাশাআল্লাহ, ধারাবাহিক চেষ্টা করে গেছেন যতক্ষণ না উদ্দেশ্য পূরণ হয়। এখন উইলমা রুডলফ আর শেখ আহমেদ দিদাতের মধ্যে আপনারা যে পার্থক্যটা দেখবেন সেটা হলো, উইলমা রুডলফের উদ্দেশ্য ছিল অদূরদর্শী, সেটা ছিল এই পৃথিবীর জন্য, কিন্তু শেখ আহমেদ দিদাতের উদ্দেশ্য ছিল দূরদর্শী, আর এটা ছিল আখিরাতের জন্য। ইনশাআল্লাহ আল্লাহ তাকে আখিরাতে পুরস্কার দেবেন, আল্লাহ ইহকালেও তাকে পুরস্কার দিয়েছেন।